শীতের মৌসুমে মূলার শাক কমার বেশ, সবাই যদিও পছন্দ না করে, কিছু কিছু মানুষ অনেকটাই পছন্দ করে মূলার শাক। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব মূলা শাকের রেসিপি। আসসালামু আলাইকুম everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মূলা শাকের নিরামিষ রেসিপি। তো আমি প্রথমে 2 আটি মূলার শাক নিয়ে নিব। 2 আটি মূলার শাকের মধ্যে আমি এখানে শাকের পাতাগুলো নিয়ে নিব। পাতাগুলো সবগুলো নিয়ে নিয়েছি। আমি এখন কেটে ধুয়ে নিব। এখানে আমি আমার সাইজ মতো কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এখন ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। মূলার শাক একটু ভালোভাবে ধুতে হয়, কারণ মূলার শাকের ভিতরে অনেকটাই ধুলাবালি থাকে, তাই একটু ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে নিতে হবে। এখন আমার মূলার শাকটা প্রায় ধোয়া হয়ে গেল। এখন আমি চুলায় সিদ্ধ বসিয়ে দিব। আর এখানে আমি শাক রান্না করার জন্য মশারি ডাউল নিয়েছি। এখানে 1 কাপ পরিমাণ মশারি ডাউল নিয়েছি। সেই সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। যদি ঝালের প্রয়োজন হয় মরিচের গুঁড়ো ব্যবহার করবেন, নয়তো বা না দিলেও চলবে, যেহেতু আমি কাঁচামরিচ বেশি ব্যবহার করেছি এখানে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 স্পুন আদা রসুন বাটা। আমি প্রায় সময় রান্না করি এভাবেই, কারণ আমার বাসায় যেহেতু মাছটা ব্যবহার করি কম শাকের মধ্যে, তাই আমি নিরামিষ রান্না যখন করি এইভাবেই রান্না করি। খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো মাছ দিয়ে রান্না করলে আমার ছেলে খায় না, তাই মাছটা আমি স্কিপ করি। তো আপনারা চাইলে এখানে মাছও ব্যবহার করতে পারেন, মাছ দিয়ে রান্না করলে আরও ভালো হবে। তো আমি নিরামিষই রান্না করব। এখন দিয়ে দিলাম পানি, পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিব। তবে পানি অতিরিক্ত বেশি দেওয়া যাবে না, তাহলে পানিটা বেশি হয়ে গেলে ভালো লাগবে না খেতে, ঝোলটা বেশি হয়ে যাবে। তো পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমার এখানে মশারির ডালটা প্রায় হাফ সিদ্ধ হয়ে আসছে, আরও একটু সিদ্ধ হবে। মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না ওঠে, আর পানিটা আরও কমে যাবে। এখন আমার প্রায় মশারির ডালটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। আর আমি এখানে যে শাকটা আমি সিদ্ধ করে রেখেছি, এই যে আমি পানিটা চিপে ফেলে দিয়েছি শাকের। এখন আমি শাকটা দিয়ে দিব। আমি শাকটাকে ভালোভাবে সিদ্ধ করে পানিটা ভালোভাবে চিপে ফেলে দিয়েছি। এখন দিয়ে দিব ডাউলের সাথে, দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব। যেহেতু শাকও আমার সিদ্ধ হওয়া, আবার মশারির ডালটাও সিদ্ধ হয়ে আসছে, আর বেশিক্ষণ সময় লাগবে না। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব ভালোভাবে বলক আসা পর্যন্ত। ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর ফিরে আসলাম। এখন নেড়ে চেড়ে আমি নামিয়ে নিব। আমার ম্যাক্সিমাম শাক এইভাবেই রান্না করি, খেতেও ভালো লাগে। আর নিরামিষ রান্না করলে অনেক সময় অনেকজনে খেতে চায় না, ভালো লাগে না। তো এভাবে মশারির ডাল দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। এখন চুলায় কড়াই বসে দিয়ে দিলাম রান্না করার রেগুলার তেল। দিয়ে দিব পেঁয়াজ কুচি আর রসুন কুচি। সেই সাথে আমি দিয়ে দিব কয়েকটা শুকনো মরিচ। শুকনো মরিচটাকে একটু ছোটো করে কেটে নিব। এখন দিয়ে দিব।
দিয়ে একসাথে ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ আর রসুনটা ভালোভাবে ব্রাউন কালার হয়ে আসলে নামিয়ে নিব। তো আমার প্রায় ব্রাউন কালার হয়ে আসছে, এখন আমি বাগারটা দিয়ে দিব। এইভাবে একবার ট্রাই করে দেখবেন। এইভাবে রান্না করে শাকগুলো অনেক মজা হয়, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এই বাগারটা দিলে যে কোনো শাক বলেন, যে কোনো তরকারিতে বলেন, এই বাগারটা অনেক ভালো লাগে। ফ্লেভারটা অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আর ডাউল বা যে কোনো শাক তরকারিতে এই বাগারটা দিলে, রসুন আর পেঁয়াজের বাগারটা দিলে খুবই ভালো লাগে। তো আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ পর ফিরে আসলাম। এখন নেড়ে চেড়ে আমি নামিয়ে নিব। আমার হয়ে গেল মুলার শাকের রেসিপি। এখন নামিয়ে নিব। হয়ে গেল। দেখুন কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তো আমার এই শাকের রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই। আবার যে কোনো ভিডিওতে যে কোনো রেসিপি নিয়ে চলে আসবো।